ঝিনাইদহ জেলার শৈলকূপা উপজেলা প্রত্যন্ত গ্রামের অনেক পুরাতন ও পরিচিতি শেখরার বাজার। শেখরার বাজার ও গ্রাম বর্তমান পাখি গ্রাম নামেও পরিচিতি লাভ করেছেন মানুষের কাছে। এই পুরাতন বাজারটি আপনাদের মাঝে আজ তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই বাজারটার নাম কি?
শেখরা।
শেখরা। এই বাজার কত সাল থেকে তৈরি, মানে বছর কত হয়েছে?
এই সাল আমার জন্ম হয়েছে ছিয়ানব্বই সালে। আমার জন্ম নেওয়ার পরে আমার জন্ম নেওয়ার পরে আমি বাজার দেখতেছি।
এটা কি স্বাধীনের আগে? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মিজানুর, আমি দোকানদারি করি।
আপনি কি করেন? এই দোকান আপনার?
আমার বাবার জায়গা, নিজের বাবার জায়গা, নিজের বাবার বাড়ি।
ও, বাবার জায়গা না? ও, নিজেই নিজের বাড়ি। ভালো থাকবেন।
জি।
এই শেখরার বাজারে আসলে অতিথি হাজার হাজার পাখি দেখতে পারবেন। এই বাজার সংলগ্নই বিভিন্ন গাছে আছে। আর এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আপনারা আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।